নবনির্বাচিত প্রেসিডেন্ট donaldtrump হোয়াইট হাউসে ফেরার প্রথম দিনেই পররাষ্ট্রনীতিতে আমূল পরিবর্তন আনবেন বলে মনে করছেন সাবেক secretary of state John Kerry. Hindustan Times leadership সামিটে তিনি বলেছেন, নির্বাচনী প্রতিশ্রুতি রক্ষায় donaldtrump ইউক্রেন ও গাজা যুদ্ধ এবং ইরানের পরমাণু কর্মসূচির বিরুদ্ধে কঠোর অবস্থানে যেতে পারেন। বিশ্ব রাজনীতিতে আমেরিকার অবস্থান শক্ত করতে ট্রাম্প প্রয়োজনীয় সব পদক্ষেপ নেবেন বলেও মনে করেন John Kerry.
Hindustan Times leadership সামিটের সমাপনী দিনে নির্বাচনে প্রেসিডেন্ট ইলেক্ট donaldtrump-এর ঐতিহাসিক জয় ও পরবর্তীতে ট্রাম্প প্রশাসনের সম্ভাব্য ভূমিকা নিয়ে আলোচনা করেন সাবেক secretary of state John Kerry. White হাউসে ফিরে প্রথম দিন থেকেই প্রেসিডেন্ট ট্রাম্প কি পদক্ষেপ নিতে পারেন সেই সম্ভাবনা নিয়েও কথা বলেন তিনি। ট্রাম্প সম্পর্কে আগাম কোনো ধারণা করা যে খুব কঠিন, সেটি বিশ্ব নেতারা খুব ভালো করেই জানেন বলে মনে করেন জন কেরি। তবে আগের দফার মতোই এবারও donaldtrump হোয়াইট হাউসে ফিরেই পররাষ্ট্রনীতির অনেক দিক ঢেলে সাজাবেন সেটি নিশ্চিতভাবেই ধারণা করা যায় বলে জানান এই ডেমোক্র্যাট। মধ্যপ্রাচ্য সংকট নিরসনে ট্রাম্প প্রশাসনের সম্ভাব্য ভূমিকা নিয়ে জন কেরি বলেন, ইসরায়েল প্যালেস্টাইন যুদ্ধ বন্ধে ইতিবাচক পদক্ষেপ নেওয়ার চেষ্টা করবেন ট্রাম্প। বিশ্ব রাজনীতিতে আমেরিকার পররাষ্ট্রনীতির আপোষহীন অবস্থান প্রতিষ্ঠায় ট্রাম্প প্রশাসন কাজ করবে বলেও মনে করেন সাবেক স্টেট সেক্রেটারি। নির্বাচিত হলে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের যে প্রতিশ্রুতি ট্রাম্প দিয়েছিলেন সেটি বাস্তবায়নের সম্ভাবনা নিয়েও কথা বলেছেন জন কেরি। নির্বাচনী প্রতিশ্রুতি রক্ষার স্বার্থেই ট্রাম্প ও তার প্রশাসন রাশিয়ার আগ্রাসন বন্ধে ভূমিকা রাখবে বলে আশা করেন তিনি। এর আগের দফায় ট্রাম্প প্রশাসনের মধ্যপ্রাচ্য নীতির কেন্দ্রবিন্দুতে ছিল ইরান। সে সময় বারাক ওবামা প্রশাসনের উদ্যোগে স্বাক্ষরিত পারমাণবিক চুক্তি থেকে আমেরিকাকে প্রত্যাহার করে নেন ট্রাম্প। শুধু তাই নয়, ইরানের আঞ্চলিক প্রভাব সীমিত করতে তেহরানের উপর ব্যাপক নিষেধাজ্ঞা আরোপ করেন তিনি। এবারও এর ব্যতিক্রম হবে না বলে মনে করেন জন কেরি।
চায়নার সঙ্গে আমেরিকার প্রতিযোগিতা কখনোই সংঘর্ষের দিকে যেতে দেয়া যাবে না, তাহলে পুরো বিশ্ব ক্ষতিগ্রস্ত হবে। চায়নার প্রেসিডেন্ট শি জিনপিংকে এমন আহ্বান জানিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। শনিবার পেরুর রাজধানী লিমায় এইপেক সম্মেলনের ফাঁকে দুই রাষ্ট্রপ্রধান বৈঠকে বসেন, যেখানে শি বলেছেন, অভিন্ন বিষয়ে দুদেশ যখন অংশীদারিত্বের ভিত্তিতে কাজ করে তখন ওয়াশিংটন বেইজিং সম্পর্ক এগিয়ে যায়, কিন্তু দুই পরাশক্তি একে অন্যকে শত্রু হিসেবে দেখলে উত্তেজনা বেড়ে যাবে। বাইডেন জানান, সব সময় সব বিষয়ে একমত হওয়া যায় না, মতপার্থক্য থাকলেও আলোচনায় পারস্পরিক শ্রদ্ধা বজায় রাখা খুব জরুরি।
অ্যাপেক শীর্ষ সম্মেলন ঘিরে পেরুর রাজধানী লিমায় কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। শনিবার বিশ্ব নেতৃবৃন্দের সঙ্গে ফ্যামিলি ফটোর জন্য পোজ দেন প্রেসিডেন্ট জো বাইডেন, আর তা দেখে কিছুটা অবাক হতে হয়েছে। ডান পাশে পেছনের সারির এক কোনায় দাঁড়াতে হয়েছে বাইডেনকে। বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্রটির প্রধান নির্বাহীর বিদায় বেলাটা কি তবে কিছুটা ম্লান হয়ে যাচ্ছে?
না, সেরকম কিছু নয়। সাংবাদিক সহ সবার আলো কেড়ে নিয়েছেন তিনি। প্রশ্ন ছুটে আসতে থাকে শেষবারের মতো অ্যাপেক সম্মেলনে যোগ দেওয়ার অনুভূতি জানতে চেয়ে। বাইডেন সচেতনভাবে উত্তর দেওয়া থেকে বিরত থেকেছেন। আস্তে আস্তে নেমে গেলেন মঞ্চ থেকে। অনেকটা একা একা অনুষ্ঠান স্থল থেকে প্রেসিডেন্টকে বেরিয়ে আসতে দেখা গেছে। এরপর এদিন প্রেসিডেন্ট হিসাবে শেষবারের মতো চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে আনুষ্ঠানিক আলোচনায় বসেন বাইডেন। সম্মেলনের ফাঁকে বিশ্বের শীর্ষ দুই অর্থনৈতিক পরাশক্তির প্রধান নির্বাহীদের বেশ আন্তরিক দেখা গেছে। সৌহার্দ্য বিনিময় সময় এখানেও সাংবাদিকদের প্রশ্ন এড়িয়ে গেছেন তারা। দ্বিপাক্ষিক বৈঠকের শুরুতেই দীর্ঘদিন ধরে শি জিনপিং এর সঙ্গে সম্পর্কের কথা তুলে ধরেন বাইডেন। বলেন, সব সময় সব বিষয়ে তারা একমত হতে পেরেছেন বিষয়টা সেরকম নয়, তবে মতপার্থক্য থাকলেও আলোচনায় পারস্পরিক শ্রদ্ধা বজায় ছিল। প্রেসিডেন্ট জানান, আমেরিকা ও চায়নার দিকে তাকিয়ে থাকে বিশ্ব, কারণ এই দুই দেশের সম্পর্ক আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক প্রভাব ফেলে। নানা বিষয়ে উভয়ের মাঝে প্রতিযোগিতা কাজ করে, সেটিকে কখনোই সংঘর্ষের দিকে মোড় নিতে দেয়া যাবে না, তাহলে পুরো বিশ্বই ক্ষতিগ্রস্ত হবে। যে কোনো ধরনের উত্তেজনা এড়াতে সামরিক পর্যায়ে যোগাযোগ বাড়াতে গুরুত্ব দেন বাইডেন। বলেন, এতে করে ভুল বোঝাবুঝি এড়ানো সম্ভব হবে। অন্যদিকে শি বলেছেন, অভিন্ন বিষয়ে যখন দুই দেশ পার্টনার কিংবা অংশীদারিত্বের ভিত্তিতে কাজ করে, তখন ওয়াশিংটন বেইজিং সম্পর্ক এগিয়ে যায়, লাভবান হয় দুই দেশ। কিন্তু দুই পরাশক্তি যখন একে অপরকে শত্রু হিসেবে দেখে এবং পরস্পরের ক্ষতি করার চেষ্টা করে, তখন উত্তেজনা ক্রমশ বৃদ্ধি পায়। এজন্য বিভিন্ন বিষয়ে সহযোগিতা বাড়ানোর পরামর্শ দেন চায়নার প্রেসিডেন্ট, যাতে করে একটি স্থিতিশীল বিশ্ব ব্যবস্থা গড়ে তোলা যায়। এ সময় শি দুই দেশের মধ্যকার গত ৪৫ বছরের কূটনৈতিক সম্পর্কের কথা স্মরণ করিয়ে দেন। প্রেসিডেন্ট হিসেবে জিনপিং এর সাথে শেষবারের মতো ওই বৈঠকে সামরিক যোগাযোগ অব্যাহত রাখা ছাড়াও কৃত্রিম বুদ্ধিমত্তা, ফেন্টানল এবং জলবায়ু প্রসঙ্গ নিয়েও আলোচনা করেন জো বাইডেন। প্রারম্ভিক আলোচনা শেষে সুযোগ পেয়ে প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের আগামী প্রশাসনে চায়নার সাথে সম্পর্ক কোন দিকে মোড় নিতে পারে সেই বিষয়ে জানতে চান সাংবাদিকরা। এখানেও বাইডেন এবং শিকে নিশ্চুপ থাকতে দেখা গেছে।
প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের বিভিন্ন নীতি মোকাবেলায় আইনি পদক্ষেপের প্রস্তুতি নিচ্ছেন new York, ইলিনয়, ক্যালিফোর্নিয়া সহ কয়েকটি ডেমোক্রেটিক স্টেটের গভর্নররা। অভিবাসন, গর্ভপাত, জলবায়ু সহ নানা বিষয়ে ট্রাম্পের নতুন নীতির সঙ্গে সাংঘর্ষিক বিষয়গুলো সম্পর্কে করণীয় ঠিক করতে এরই মধ্যে স্টেট আইনসভার জরুরি অধিবেশন ডেকেছেন ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউজম।
আনুষ্ঠানিকভাবে ক্ষমতা নিয়েই দেশ থেকে অবৈধ অভিবাসীদের বহিষ্কার করা, জলবায়ু সুরক্ষায় বাইডেন সরকারের নেয়া নীতি থেকে বেরিয়ে আসা, গর্ভপাত নিষিদ্ধ করার মতো বিভিন্ন বিষয়ে নতুন নীতি প্রণয়নের ঘোষণা দিয়ে আসছেন donaldtrump. তার সম্ভাব্য এসব নীতি জোরপূর্বক চাপিয়ে দেওয়ার হাত থেকে রক্ষা পেতে নড়ে চড়ে বসেছে new york এর ডেমোক্রেটিক গভর্নর ক্যাথি হোকুল, ইলিনয়ের গভর্নর জেবি প্রিটজকার। ট্রাম্পের নতুন সব নীতি থেকে নিজেদের স্টেটের বাসিন্দাদের সুরক্ষিত রাখতে সব ধরনের পদক্ষেপ নিতে প্রস্তুতি নেওয়ার ঘোষণা দিয়েছেন তারা। বাসিন্দাদের জন্য কল্যাণমূলক যেসব নীতি চলমান রয়েছে, ট্রাম্পের নেতিবাচক নীতি থেকে তা রক্ষা করতে প্রয়োজনীয় আইনি পদক্ষেপের বিষয়ে আলোচনা করতে স্টেট লেজিসলেচারে জরুরি অধিবেশনের ডাক দিয়েছেন ক্যালিফোর্নিয়ার ডেমোক্রেটিক গভর্নর গ্যাভিন নিউসম। তিনি বলেন, আমেরিকান হিসেবে যেসব মূল্যবোধ তারা ধারণ করেন তা সুরক্ষিত রাখতেই এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। সম্প্রতি সামাজিক মাধ্যমে গভর্নর নিউসমের বিভিন্ন নীতির সমালোচনা করেন ট্রাম্প। তিনি অভিযোগ করেন, নিউসম দেশের সবচেয়ে সুন্দর স্টেটটি ধ্বংস করে দিচ্ছেন। ওই স্টেটের প্রগতিশীল নীতির কারণে অপরাধ, বাস্তুহারা ও অবৈধ অভিবাসীর সংখ্যা বাড়ছে। এর আগে 2016 সালে প্রথম দফায় ট্রাম্প প্রেসিডেন্টের দায়িত্ব নেয়ার পরেও তার বিভিন্ন নীতি মোকাবেলায় ব্যাপক পদক্ষেপ নিতে হয়েছিল ক্যালিফোর্নিয়া প্রশাসনকে। সে সময় ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগে প্রায় 100টি মামলা দায়ের করা হয়। অভিবাসীদের সুরক্ষিত রাখা সহ বেশ কয়েকটি মামলায় ইতিবাচক ফলাফলও আসে। আগামী জানুয়ারিতে ট্রাম্প দায়িত্ব নেওয়ার আগেই তার প্রশাসনের বিরুদ্ধে মামলা করার প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন ক্যালিফোর্নিয়ার অ্যাটর্নি জেনারেল রব বন্টা। আগের বার মামলার মাধ্যমে ট্রাম্পকে অনেকটা আটকানো গেলেও এবারও তিনি ক্যালিফোর্নিয়া স্টেটের বিরুদ্ধে একই ধরনের পদক্ষেপ নেবেন বলেও আশঙ্কা জানান বন্টা। ট্রাম্পের প্রথম দফায় দায়িত্ব পালনকালে তার বিভিন্ন নীতির বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে ক্যালিফোর্নিয়া স্টেটের প্রায় $41 মিলিয়ন ব্যয় হয়েছে বলে জানিয়েছে অলাভজনক সংস্থা ক্যালম্যাটার্স। এবারও ট্রাম্প সরকারের বিরুদ্ধে সম্ভাব্য আইনি লড়াই চালিয়ে যেতে জরুরি অর্থ ব্যয়ের প্রস্তাবে আইন প্রণেতারা সম্মতি দেবেন বলে নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন ক্যালিফোর্নিয়ার স্টেট লেজিসলেচারের সদস্যরা।
প্রেসিডেন্ট ইলেক্ট donaldtrump এর অবৈধ অভিবাসী বিতরণ কর্মসূচির বাস্তবায়ন সহজ হবে না বলে মনে করছেন অভিবাসন ও আইন বিশেষজ্ঞরা। তাদের মতে বড় পরিসরে এই ঘোষণা এলেও এটা কার্যকর করতে গেলে আইনগত, কারিগরি এবং আর্থিক সমস্যায় পড়বে ট্রাম্প প্রশাসন। এছাড়া প্রথম মেয়াদের মতো বিভিন্ন মুসলিম দেশের নাগরিকদের ওপর ভ্রমণ নিষেধাজ্ঞা দিতে চাইলেও আইনি বাধার মুখে পড়বে বলে মনে করছেন আইন বিশেষজ্ঞরা।
প্রথম দিনেই অবৈধ অভিবাসীদের আমেরিকা থেকে বের করে দেবার এই ঘোষণা উদ্বেগ ছড়াচ্ছে অভিবাসীদের মধ্যে। পিউ রিসার্চ সেন্টার বলছে, দেশে বর্তমানে অবৈধ অভিবাসীর সংখ্যা 11 মিলিয়নের বেশি। তবে 20 বছর ধরে দেশের সীমান্ত নীতি নিয়ে কাজ করা বিশেষজ্ঞ ডক্টর ভিক্টর মানজারেস মনে করছেন, এটা সহজ কোনো কাজ নয়। যেসব অবৈধ অভিবাসীরা আইনের আশ্রয় নেবেন তাদের ব্যাপারে চূড়ান্ত রায় না আসা পর্যন্ত তাদের দেশ ছাড়া করতে পারবেন না donaldtrump। দেশের ইতিহাসে সবচেয়ে বড় অভিবাসী বিতাড়ন কর্মসূচিটি পালন করা হয় 1950 সালে। 1 মিলিয়নের বেশি অবৈধ অভিবাসীকে ফেরত পাঠানো হয়েছিল তখন। এবার ট্রাম্পের পরিকল্পনা মতো 11 মিলিয়ন অভিবাসীকে ফেরত পাঠাতে হলে $100 বিলিয়ন বেশি খরচ হবে। এর আগে টেক্সাসের গভর্নরের নেয়া অভিবাসীদের ফেরত পাঠানোর প্রকল্পে $10 বিলিয়ন বেশি খরচ হয়েছে। এখন কাজ এগিয়ে নিতে তারা ট্রাম্পের ফেডারেল সহায়তার আশায় আছেন। অবৈধ অভিবাসীদের গণবিতরণে Donald Trump Alien Enemy Act 1798 প্রয়োগ করার কথা ভাবলেও শুধুমাত্র দেশে যুদ্ধ ঘোষণা ছাড়া এ আইন প্রয়োগের কোনো সুযোগ নেই বলে জানালেন কলম্বিয়া ইউনিভার্সিটি অব ল স্কুলের ইমিগ্রেন্টস রাইটস ক্লিনিক ডিপার্টমেন্টের পরিচালক ইলোরা মুখার্জি। এছাড়া প্রথম মেয়াদে বিভিন্ন মুসলিম দেশের নাগরিকদের আমেরিকা ভ্রমণে নিষেধাজ্ঞা দিলেও এবার এমন কোনো পদক্ষেপ নিতে গেলে সেটা সুপ্রিম কোর্টের বাধার মুখে পড়বে বলে মনে করছেন ইলোরা মুখার্জি। এই 11 মিলিয়ন অবৈধ অভিবাসীদের আমেরিকার মাটিতে জন্ম নেয়া 18 বছরের কম বয়সী সন্তানের সংখ্যা প্রায় 4.4 মিলিয়ন। তাদের বিষয়ে কি সিদ্ধান্ত হবে তাও স্পষ্ট নয় বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ডোনাল্ড ট্রাম্পের গণবিতরণ কর্মসূচি বাস্তবায়ন করতে একদিকে যেমন $100 বিলিয়ন বেশি অর্থের প্রয়োজন হবে, অন্যদিকে এ নীতি বাস্তবায়নে ফেডারেল জনবলের সংকট হবে। কারণ দেশের আইনে ফেডারেল নীতি বাস্তবায়নে সহায়তা করতে বাধ্য নয় new york কিংবা ক্যালিফোর্নিয়ার মতো স্টেট কিংবা স্থানীয় police. Ehsan Jewel, TBN24, New York.
New York ও নিউ জার্সিতে ছড়িয়ে পড়া দাবানলের কারণে স্থানীয় শতাধিক পরিবারকে নিরাপদ জায়গায় সরে যাওয়ার নির্দেশনা দিয়েছে কর্তৃপক্ষ। new york এর অরেঞ্জ কাউন্টি থেকে নিউ জার্সির ওয়েস্ট মিলফোর্ড পর্যন্ত এলাকায় চলমান দাবানলের কারণে এই নির্দেশনা দেওয়া হয়েছে। ফায়ার ডিপার্টমেন্ট জানিয়েছে, দাবানল নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে।
এক সপ্তাহেরও বেশি সময় ধরে চলা জেনিংস ক্রিক দাবানলে এখন পর্যন্ত পুড়ে গেছে ৫,০০০ একরেরও বেশি বন। ফায়ার ডিপার্টমেন্টের কর্মকর্তারা জানিয়েছেন, বাতাসের তীব্রতার কারণে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে দাবানল। তবে এখন পর্যন্ত কোনো স্থাপনার উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি না হলেও অ্যাজমিয়ার অ্যাভিনিউ ও ওয়ারউইকের ওয়াহটাওয়াহ পার্ক থেকে ১৬৫টি পরিবারকে নিরাপদ স্থানে সরে যেতে বলা হয়েছে।
স্থানীয় পরিবারগুলোকে সরিয়ে গ্রিনউড লেক মিডল স্কুলে থাকার ব্যবস্থা করা হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, ফায়ার ফাইটাররা যেন উপদ্রুত এলাকায় দ্রুত আগুন নেভানো ও উদ্ধার কাজ পরিচালনা করতে পারে, সেজন্যই পরিবারগুলোকে সেখান থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। এখন পর্যন্ত ফরেস্ট স্টেট পার্কের 4 থেকে 5 একরের মতো বনে ছড়িয়ে পড়েছে জেনিংস ক্রিক দাবানল। তবে এখনও আগুনের কারণে নিরাপত্তাহীনতা অনুভব করছেন না অনেকেই। মিডল স্কুলে আশ্রয় নেওয়া এক বাসিন্দার মতে, এখন তারা তাদের বাড়িতে ফিরে যেতে প্রস্তুত। তবে নিজ বাড়ি থেকে আশ্রয়কেন্দ্রে নিয়ে যেতে স্বেচ্ছাসেবীদের প্রচেষ্টার প্রশংসা করেছেন তারা। উদ্ধারকারীরা বাসে করে আক্রান্ত এলাকা থেকে বাসিন্দাদের আশ্রয়কেন্দ্রে নিয়ে যান। রবিবার সকাল থেকে অনেকে তাদের নিজ বাড়িতে ফিরতে শুরু করলেও স্বেচ্ছায় তাদের নিরাপদে সরিয়ে নেওয়ার এই কার্যক্রম সোমবার পর্যন্ত চালু থাকবে।
আগুনে পুড়ে গেছে লস এঞ্জেলেসের হলিউড শহরের একটি গাড়ির যন্ত্রাংশের দোকান। ক্ষতিগ্রস্ত হয়েছে পাশের আরও দুটি দোকান। শনিবার বিকেলে আগুন লাগলেও লস এঞ্জেলেস ফায়ার ডিপার্টমেন্টের অক্লান্ত চেষ্টায় রাতে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। LAFD assistant chief জানিয়েছেন, দোকানটিতে দাহ্য পদার্থ থাকার কারণে আগুন নিয়ন্ত্রণে আনতে সময় লেগেছে।
লস অ্যাঞ্জেলেসের হলিউডে একটি গাড়ির যন্ত্রাংশের দোকানে অগ্নিকাণ্ডে আশপাশের কয়েকটি দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে। শনিবার বিকাল 4টার দিকে 1306 N Highland অ্যাভিনিউয়ের অটো জোন নামক দোকানে এই ঘটনা ঘটে বলে জানিয়েছে লস অ্যাঞ্জেলেস ফায়ার ডিপার্টমেন্ট। অগ্নিকাণ্ডের খবর পাওয়ার সাথে সাথে ঘটনাস্থলে ছুটে যান ফায়ার ফাইটাররা। পরিস্থিতি পর্যবেক্ষণের পর 5টার দিকে ঘটনাস্থলের আশপাশের সড়কে যান চলাচল বন্ধ করে দেন তারা। এক পর্যায়ে LAFDর 124 ফায়ার ফাইটার একসাথে আগুন নেভাতে কাজ করতে থাকেন। তবে ততক্ষণে দোকানটির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়ে যায়। ফায়ার ফাইটাররা 2 ঘন্টার অক্লান্ত চেষ্টায় ওই দোকানসহ মোট 3টি দোকানে লাগা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। এই ঘটনার পর ওই দোকানগুলো কার্যক্রম বন্ধ রেখেছে কিনা সেই বিষয়ে দোকান মালিকদের পক্ষ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি। এদিকে এই অগ্নিকাণ্ডে কেউ হতাহত হয়েছে কিনা সেই বিষয়ে কিছু জানায়নি LAFD। প্রত্যক্ষদর্শীরা জানান, গাড়ির যন্ত্রাংশের দোকানে থাকা একটি ব্যাটারির বিস্ফোরণ থেকে আগুনের সূত্রপাত। তবে LAFDর অ্যাসিস্ট্যান্ট চিফ জো এভারেট জানান, ভবনটির গঠনের কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। তিনি আরো বলেন, ওই দোকানের ভেতরে গাড়ির বিভিন্ন যন্ত্রাংশের মধ্যে অনেক দাহ্য পদার্থ ছিল, যে কারণে আগুন নিয়ন্ত্রণে আনতে তাদের বেশ বেগ পেতে হয়েছে। ঘটনার সময় আশপাশের বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। অনেকেই একাধিক বিস্ফোরণের শব্দ পাওয়ার কথা জানান। অটোজোনের এই কর্মী বলছেন, একটি ব্যাটারিতে চার্জ দেওয়ার সময় হুট করেই আগুন ধরে যায়। এরপর চেষ্টা করেও নেভাতে না পারায় আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। আগুন নিভে গেলেও ওই এলাকার কয়েকটি সড়কে এখনো যান চলাচল বন্ধ রয়েছে। ফায়ার ফাইটারদের সব কাজ শেষ হলে পরেই সড়কগুলো খুলে দেওয়া হবে বলে জানিয়েছে LAFD।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।